আমি আছি কোদালিয়া আট নং কেন্দ্রে, কোদালিয়া আছে উচ্চ বিদ্যালয় মাঠে। তাই সকাল থেকে আমরা শুনতেছি যে শান্তিপূর্ণভাবে ভোট হইতেছে, ঠিক আছে, একবারে আনন্দমুখর পরিবেশে। তাই ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা তো আসলে সকাল থেকে যে এই কেন্দ্রের মধ্যে সুষ্ঠুভাবে ভোট হচ্ছে, আপনাদের কাছে কেমন লাগতেছে?
এই তো আমাদের অনেক সতেরো বছর পরে আমরা উৎসবমুখরভাবে এই যে নারী পুরুষ যুবক ভাইয়েরা সবাই উৎসবমুখরভাবে ভোট দিতে পারছি। এর জন্য আমরা ইউনূস সরকারকে ধন্যবাদ জানাই যে একটা সুন্দর ভোটের আয়োজন করছে। আমরা এতদিন পরে নিজ হাতে যার ভোট দিতে পারছি। আগে তো দিনের ভোট রাত্রে হচ্ছে, মানুষের উৎসব ছিল না, কোনো আনন্দ ছিল না। আর এবার ঈদের আনন্দের মতো মানুষ উৎসবমুখরভাবে আমরা ভোট দিতে পারছি। তার জন্য আমরা তোমাদের যারা সাংবাদিক ভাইয়েরা এই ভোটকে প্রচার করছে তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই এই সুন্দর আয়োজন করার জন্য।
আপনাদের কাছে কেমন লাগতেছে?
ধন্যবাদ। মাঠ আজকে পরিপূর্ণভাবে যে দেখা যাচ্ছে সকাল থেকে যে শান্তিপূর্ণভাবে সিরিয়াল মোতাবেক যে একটা ন্যায় ন্যায়ের মাধ্যমে ভোট দিচ্ছে, এটার জন্য আমরা আনন্দিত। কোনো উচ্ছৃঙ্খল মূলক কোনো কিছু নেই। তো আপনাদেরকে আমাদের পক্ষ থেকে এবং ডক্টর ইউনূস সরকারকেও ধন্যবাদ এই শান্তিপূর্ণ ভোট দেওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভোট কেমন লাগতেছে এবার?
আরে খুবই ভালো, খুবই ভালো, শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আমি পাঁচশো ছয় নং ওয়ার্ড গাগরা ভোট কেন্দ্রে আছি। এখানে সকাল থেকেই আমরা জানতে পারছি যে শান্তিপূর্ণভাবে সুষ্ঠু ভোট হইতেছে এবং যারা ভোট দিতেছে তারা সুষ্ঠুভাবে ভোট দিতেছে, ঠিক আছে। এখনো ভোট চলতেছে, একটু দুপুরবেলা ভোটার সংখ্যা কমে কমে গেছে, তাতেও ভোট হচ্ছে। তাই আমরা আশা করবো যেন আমাদের নয় নং চন্দ্রবেশী ইউনিয়নে যে ষাটটি ভোট কেন্দ্র আছে সকলের মধ্যে না সুষ্ঠু এবং সুন্দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আমরা সমস্যা যে আমরা গাগরা পাঁচ ছয় নং ওয়ার্ডে আসলাম, এখনো শান্তিপূর্ণ ভোট হচ্ছে। তো সকালবেলা থেকে আপনারা কেমন ভোট দিচ্ছেন?
জি, আমাদের আলহামদুলিল্লাহ, আমাদের সকাল থেকে সাড়ে সাতটা থেকে ইয়াও স্বতঃস্ফূর্তভাবে ভোট হচ্ছে। এ- এখানে কোনো অশান্তি, কোনো কেওয়াজ টেওয়াজ হয় নাই, এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট চলছে আর কি। এতে আমরা খুব খুশি। এরপরে নির্বাচনে জয় পরাজয়টা আল্লাহ জানে কে- কে হয়, এটা তো বলা যায় না, তবে শান্তিপূর্ণ ভোট হয়েছে, এটাতে আমরা আনন্দিত।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, শান্তিপূর্ণ ভোট দিতেছেন।
জি জি, আমরা সবাই শান্তিপূর্ণ ভোট, আমাদের মধ্যে কোনো বিশৃঙ্খলা নাই, আমরা শান্তিশিষ্টভাবে ভোট দিতেছি। জয় পরাজয় হয়েছে আল্লাহর কাছে। এইটাই আর কি।
আমাদের নয় নং চন্দ্রবিষয় যতগুলা কেন্দ্রে গেলাম সবাই বলতে যাবে সুষ্ঠু এবং একবার কি বলছে আনন্দ উদ্দীপনার মধ্য দিয়ে ভোট দিতেছে সবাই। তাই আশা করবো এখন দেড় সময় তো সবাই যেন কোনো শৃঙ্খলা ছাড়া আমাদের নয় নং চন্দ্রবিষয় সবগুলো কেন্দ্রে যেন সুষ্ঠুভাবে ভোট হয়, আমরা সেই কামনা করছি। আমি আছি নয় নং চন্দ্রবিষয় ইউনিয়নের সোলজানি এক নং ওয়ার্ডের একশো ছয় নং ভোট কেন্দ্রে। এখানে সকাল থেকে নিরিবিলি পরিবেশে সুষ্ঠুভাবে ভোট চলতেছে, কোনো রকম যা ঝামেলা ছাড়াই। তা ভোট চলবে বিকাল পর্যন্ত। হ্যাঁ, কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
আপনাদের কেন্দ্রে ভোট কেমন হতেছে?
হ্যাঁ, খুব কেন্দ্র বাঁধে ভালো সে হয়েছে, কোনো না না, যা ঝামেলা কোনো কিছু নাই।
কোনো ঝামেলা
হ্যাঁ, না কোনো কিছু নাই এখন।
ঝামেলা ছাড়াই। হ্যাঁ, এখন
হ্যাঁ, খুবই ভালো, হ্যাঁ খুবই ভালো, এত ভালো।
খুবই ভালো। হ্যাঁ, আমরা আশা করি যাতে সুষ্ঠু নির্বাচন হয়, যাতে সুষ্ঠু ভোট হয়।
হ্যাঁ, আর সুষ্ঠু নির্বাচন এরকম কেন্দ্র তাই আরো যে কেন্দ্র মাঝে এরকম নির্বাচন যে আমরা করতে পারি, ঠিক আছে, এই আশাবাদ ফোন রাখি আমরা যাতে এই সতেরো বছর পর্যন্ত আমরা এই পর্যন্ত ভোট দিতে পারছি না, এই দাঙ্গে আমরা সুষ্ঠু নির্বাচন দিলাম, আমরা মনে আনন্দ হইল।
আমি আবার বলতেছি যে সলজানি ভোট কেন্দ্রে আছে, আপনাদের কেন্দ্রে ভোট কেমন চলতেছে?
আমাদের এখানে খুব সুষ্ঠু নির্বাচন হয়েছে। আমরা দীর্ঘ সতেরো বছর পরে এই আজকে প্রথম সুষ্ঠু নির্বাচনে আমরা ভোট দিতে পারছি, এটা আমরা খুব আনন্দ বিষয়।
এবং সকাল থেকে আনন্দের মুখর পরিবেশে, ঠিক আছে।
হ্যাঁ, আনন্দ পরিবেশে আমরা ছিলাম এবং আমরা এই সতেরো বছর ভিতরে যে আনন্দ পাইছি আমাদের খুবই আনন্দ লাগছে। এই আমরা সতেরো বছর পরে আজকে আনন্দ ভোট দিতে পারছি, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন।
আমি গাগরা সহ যে কয়েকটি কেন্দ্রে ঘুরে আসলাম, সেখানে শান্তিপূর্ণ ভোট হইতেছে। এখন আমাদের নিজ কেন্দ্র তিন নং ওয়ার্ডের কেন্দ্র সুষ্ঠুভাবে ভোট হইতেছে। তবে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আমাদের তো সব কেন্দ্রে সুষ্ঠু ভোট হইতেছে, আমাদের কেন্দ্রের কি অবস্থা?
জি, আমাদের চণ্ডীপ্রসাদ আটাত্তর নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই জীবনে আমার বয়সে জানা মতো জানি না, এর চেয়ে সুন্দর আজকে যে ভোট হচ্ছে এটা খুব সুশৃঙ্খল এবং খুব শান্তিপ্রিয়। জনগণ এবং মেয়ে ছেলে যারা আছে খুবই শান্তিভাবে ভোট দিতে পারছে, কোনো হইহুল্লা নাই, ধাক্কা তালা নাই, খুবই শান্তিভাবে ভোট দিতে পারছে। এই বয়সে যে আমি যে নির্বাচন দেখছি এর চেয়ে সর্বসেবা নির্বাচন এটা।
এবং প্রতিটি কেন্দ্রে আমি যেসব কেন্দ্রে সবাই বলতেছে যে আমরা অনেকদিন পর শান্তিতে সুষ্ঠু হয়ে ভোট দিতেছি, ঠিক আছে। তো আসলে এইটা আপনাদের কাছে কেমন লাগতেছে যে এত সুন্দর পরিবেশ আমরা ভোট দিতে পারতেছি?
আমরা খুব সুন্দর মতে যে আমরা ভোট আমরা দিতে পারছি, এই জন্য আমরা খুব খুশি যে এইরকম সুষ্ঠু নির্বাচন আমরা অনেক দিন যাবৎ দেখি নাই।
আমি আবার বলতেছি যে শান্তিপূর্ণভাবে পুরুষ মহিলা আনন্দ উদ্দীপনার মধ্য দিয়ে সবাই ভোট আনন্দ পরিবেশে ভোট দিতেছে। আসলে এটা আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব খুশি আমরা আজকে নির্বাচন পায়া, আজকে আমরা সুন্দরভাবে ভোট দিতাম পাচ্ছি, এর থেকে আমরা সবাই খুব আনন্দ। আমরা দোয়া করি যাতে সামনে আরো নির্বাচন হইলে যাতে এমন শান্তি সুষ্ঠুভাবে নির্বাচন হয়, এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা সাধারণ মানুষ শান্তি চাই, সাধারণ মানুষ সুষ্ঠু ভোট চাই, কোনো গ্যাঞ্জাম ছাড়া ভোট হইতেছে আলহামদুলিল্লাহ।